হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Online Touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয় আপনাদের সঙ্গে আমি শেয়ার করব 6টি পদ্ধতিতে লিক টেস্ট করা যায়। যারা ফ্রিজ এসির নিয়মিত কাজ করে থাকেন তাদেরকে সব সময় এই লিক টেস্টটি করতে হয়। অর্থাৎ কোনো ফ্রিজ বা এসিতে কোথাও কোনো লিক রয়েছে কিনা সেটা টেস্ট করার জন্য 6টি পদ্ধতি রয়েছে। তো সেই পদ্ধতিগুলো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আমরা সেই পদ্ধতি 6টি জেনে নেই। নাম্বার 1, গন্ধক বাতি। গন্ধক বাতির সাহায্যে আপনারা ফ্রিজ কিংবা এসির লিক টেস্ট করতে পারবেন অতি সহজে। গন্ধক বাতি দ্বারা আপনারা যেভাবে লিক টেস্ট করতে পারবেন সেটা হচ্ছে, বাতাসে যদি অ্যামোনিয়া থাকে তবে এই বাতি জ্বালালে সাদা ধোঁয়ার সৃষ্টি করবে। আর এই সাদা ধোঁয়া দেখে আপনারা সহজে বুঝতে পারবেন এখানে কোথাও লিক রয়েছে। নাম্বার 2, লিটমাস কাগজ। লিটমাস কাগজ দিয়েও আপনারা সিস্টেমের লিক টেস্ট করতে পারবেন। অ্যামোনিয়া বাষ্পের সংস্পর্শে ভিজা লাল লিটমাস কাগজের রং নীল হয়ে যায়, কিন্তু হেলোজেন পরিবারের কোনো হিমায়ক এর বেলায় এটি প্রযোজ্য নয়। নাম্বার 3, বুদবুদ পরীক্ষা। সাবানের ফেনা সম্ভাব্য লিকের জায়গায় অল্প পরিমাণে প্রয়োগ করলে লিক করা হিমায়ক গ্যাস বুদবুদ সৃষ্টি করে। সেখানে হিমায়কের চাপ বাইরের বায়ুর চাপের চেয়ে বেশি, সেখানেই মাত্র এই পরীক্ষা করা উচিত। যেখানে হিমায়কের চাপ বায়ুর চাপের চেয়ে কম সেই অঞ্চলে এই তরল প্রয়োগ করলে তা পাইপের মধ্যে প্রবেশ করে হিমায়কের সঙ্গে মিশে যায় এবং হিমায়নের ক্ষতি করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বুদবুদ পরীক্ষা আপনারা কোথায় করবেন। নাম্বার 4, হ্যালাইড বাতি। এই ব্যবস্থায় প্রোপেন, বিউটেন বা মিথিলেটেড স্পিরিটকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। অধিক কিন্তু নিয়ন্ত্রিত চাপে ক্ষুদ্র লিক দিয়ে জ্বালানি নিক্ষিপ্ত হয়। একটি পাইপের ভেতর দিয়ে বায়ু প্রবাহিত করে শিখা নিয়ন্ত্রণ করা হয়। যে তলে বা জোরের মুখে লিক পরীক্ষা করতে হবে সেই অঞ্চলে সার্জ টিউব ধরলে যদি শিখার রং হলুদ, সবুজ বা উজ্জ্বল নীল হয় তাহলে সেখানে লিক আছে। আশা করি আপনারা এই পদ্ধতিটিও অ্যাপ্লাই করতে পারবেন। নাম্বার 5, ইলেকট্রনিক পরীক্ষা। বিভিন্ন রকমের ইলেকট্রনিক লিক পরীক্ষার যন্ত্র পাওয়া যায়। উন্নত ধরনের যন্ত্র খুব সূক্ষ্ম অনুভূতি সম্পন্ন। মেশিন ব্যাটারিতে চলে, যাতে কার্যক্ষেত্রে কাজ করতে সুবিধা হয়। ওইসব মেশিন বছরে 14 গ্রাম বা 0.5 আউন্স হারে লিকও ধরতে পারে। দামি মেশিনগুলো বছরে 0.014 গ্রাম বা 0.005 আউন্স হারে লিকও ধরতে পারে। নাম্বার 6, সর্বশেষ যে পদ্ধতি, লিক পরীক্ষার রং। আমেরিকান ডুপন্ট কোম্পানি ডায়োলেট নামে একটি রং বা ডাই লিক নির্ণয়ের জন্য বাজারজাত করেছে। এটি হিমায়কের সাথে চার্জ করে মেশিন চালালে লিক স্থানের রং দেখে সহজেই লিক নির্ণয় করা যায়। ডিয়ার ভিউয়ার্স, এই 6টি পদ্ধতি অ্যাপ্লাই করে আপনারা সহজেই লিক পরীক্ষা করতে পারবেন। আর এই 6টি পরীক্ষার যে কোনো একটি পদ্ধতি দিয়েই সাধারণত টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়াররা লিক পরীক্ষা করে থাকে। বিশেষ করে বুদবুদ পরীক্ষা দ্বারা বেশিরভাগ সময় আমরা আমাদের সিস্টেমের লিক টেস্ট করে থাকি। তা আশা করি আপনাদের বুঝতে পেরেছেন যে কোন 6টি পদ্ধতিতে লিক টেস্ট করা যায়। এই 6টি পদ্ধতি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন পরবর্তী ভিডিওর জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।